বাংলাদেশে কিন্তু এখনো অনেক ভাইরা দাঁতেই চেনে না কিন্তু, তাই আপনার দাঁত নিয়ে পাবনাতে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। তাই দাঁত কিভাবে আপনারা দাঁত দেখবেন, দাঁতগুলো দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। দেখেন দাঁতটা দেখেন, দেখেন এটা কিন্তু দুই দাঁত কেবল, এই যে বড়টা কিন্তু দুই দাঁত, আর এই ছোটগুলো কিন্তু দুধের দাঁত, এগুলো ভাঙবে তারপরে পড়বে। দেখেন এই পাশে তিনটা, এই পাশে তিনটা, এখানেতে তখন মনে করেন একটা ভাঙবে এই পাশে, আরেকটা এই পাশে ভাঙবে, তখন হবে চার দাঁত। আবার আরেকটা ভাঙবে, আরেকটা ভাঙবে, তখন হবে ছয় দাঁত। আর ছয় গাভীটা আসলে দর্শক আপনারা মোটামুটি একুশ বাইশ দুধ দহন করে নিতে পারবেন, দুধ বিশটা গ্যারান্টি কোনো দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে চাওয়া যায় দুই লক্ষ দশ, দুই লক্ষ সত্তর আশি, এত না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দশই সেপ্টেম্বর রোজ বুধবার আজকে গাভ তিনটা গাভী দেখাবো দর্শক। তিনটার ভিতর দুইটা হয়েছে প্রথম বাচ্চা দুই দাঁত করে এবং একটা ছয় দাঁত। দর্শক গাভী গরু কিনতে হলে জাত মান কিনবেন এবং দাঁত দাঁত দেখে কিনবেন। দাঁত অনেকেই চেনেন না, তাই দুই দাঁতের গাভী কিনতে আইসা অনেকেই ছয় দাঁতের গাভী কিনে নিতে যাচ্ছেন বা চার দাঁতের গাভী নিয়ে যাচ্ছেন। এগুলো দাঁত চিনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর যারা নতুন খামার করবেন খামারি ভাইদের অবশ্যই বলবো, আপনারা পাঁচটা গাভী কিনলে আপাতত তিনটা গাভী কিনবেন দুই দাঁতের করে, কারণ দুই দাঁতের গাভীতে ভবিষ্যৎ ভালো আপনার। আর যদি সবগুলো আট দাঁতের গাভী কেনেন, অনেক সময় দেখা যাবে আপনার গাভীতে বীজ কনসেপ্ট করে না, কারণ আট দাঁত এটা কয় বিয়ান দিছে আপনি নিজেও জানেন না। তাই বলবো দর্শক, তাই দর্শক বলবো পুরো ভিডিওর সাথেই থাকবেন, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকেন। চলেন এক নম্বর গাভীটা দেখি। দর্শক এক নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করেছে, অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক জাত অনেকেই বলবে রানী শঙ্কর এটা সেটা, জাতের অভাব নাই, কিন্তু ভালো গরু হলে জাতের নাম হয়ে যায়, অনেকে অনেক রকম জাত দেয়। তাই গরুর জাত কিনতে হলে সরাসরি এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান কোনো দর্শক দেখতে পাচ্ছেন, অন্য কোনো জাত না। বাংলাদেশের যে জাত এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত মান। দেখেন এটা কিন্তু বাচ্চা দিছে ভাই গতকাল, একবার মোটামুটি কয়েকবার টানা হয়েছে, ফুল পড়ে গেছে, সাথে কিন্তু বকনা বাচ্চা। দেখবেন যেরকম গরু জাতমান তেরকম বাচ্চাটা হয়েছে জাতমানের গরু। তাই দর্শক আপনারা আইসে সরাসরি আইসে দেখে শুনে যেসব গাভী ক্রয় করেন কখনো ঠকবেন না। নতুন খামারি ভাইরা এইসব গাভী দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনার ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। দর্শক এই গাভীটা কিন্তু দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে, যেখানে বাচ্চাটাও দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন মা যেরকম অরিজিনাল সাদা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চাটা হয়েছে সাদা কালো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তাই মাও গুণে ছাও কোনো দর্শক, বাচ্চাটা কিন্তু স্পষ্ট মনে করেন একদিনকার বাচ্চা।
একদিনকার বাচ্চা প্রায় পঞ্চাশ কেজি ওজন হবে। দেখেন মা যেরকম বিগ সাইজের ডবল বডির একটা গাভী, বাচ্চাটা কিন্তু ডবল বডির হবে দর্শক, বিশাল বিগ সাইজের। তাই দর্শক এই গাভীটা আমরা দাঁত দেখায় দেবো। বাংলাদেশে কিন্তু এখনো অনেক ভাইরা দাঁতেই চেনে না কিন্তু, তাই আপনার দাঁত নিয়ে পাবনাতে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। তাই দাঁত কিভাবে আপনারা দাঁত দেখবেন, দাঁতগুলো দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। দেখেন দাঁতটা দেখেন, দেখেন এটা কিন্তু দুই দাঁত কেবল, এই যে বড়টা কিন্তু দুই দাঁত, আর এই ছোটগুলো কিন্তু দুধের দাঁত, এগুলো ভাঙবে তারপরে পড়বে। দেখেন এই পাশে তিনটা, এই পাশে তিনটা, এখানেতে যখন মনে করেন একটা ভাঙবে এই পাশে, আরেকটা এই পাশে ভাঙবে, তখন হবে চার দাঁত। আবার আরেকটা ভাঙবে, আরেকটা ভাঙবে, তখন হবে ছয় দাঁত। আর ছয় দাঁতের পর কানি থাকলে এরকম ছোট দাঁত থাকতে হবে দর্শক। তাই দর্শক এরকম দাঁত আমার মতন হান্ড্রেড পার্সেন্ট দেখে আপনারা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না বা প্রতারণা হবেন না। একটা দুই দাঁতের গাভী আর একটা আট দাঁতের গাভী দর্শক, সব সময় কিন্তু দর্শক পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স থাকে দর্শক। তাই দর্শক দুই দাঁতের গাভীতে দাম অবশ্যই পঞ্চাশ হাজার টাকা বেশি। তাই দুই দাঁতের একটা ওলান পালান দেখেন, এই গাভীটাতে দুধ দহন করলে বিশ কেজি প্লাস হবে দর্শক, বিশ কেজি প্লাস থাকবে কিন্তু, বিশাল বিগ সাইজের গাভী বিশ কেজি প্লাস থাকবে। কিন্তু রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি গ্যারান্টি কিন্তু দর্শক, বিশ কেজি গ্যারান্টি সহকারে দুই দাঁতের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে একটা বকনা বাচ্চা দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে চাওয়া যায় দুই লক্ষ নব্বই বা তিন লাখ চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে অরিজিনাল একটা দুই দাঁতের প্রথম বাচ্চা করা এবং বকনা বাচ্চা সহ দর্শক। দর্শক দুই নাম্বার গাভীটা আমরা দেখি দর্শক। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক। দর্শক এটাও কিন্তু প্রথম বাচ্চা প্রসব করছে। আর আর দেখেন দর্শক এই গাভীটা কিন্তু দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে, চার দাঁত প্রথম রাউন্ড। গাভীটা কিন্তু বকনা গরু, ডবল বডির একটা গরু। দেখেন বাচ্চা প্রসব করছে, বাচ্চার বয়স কিন্তু একটা ছয় দিন যায় সাত দিন, বাচ্চা কিন্তু অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু ছয় দিন যায় সাত দিন আজকে একবার টানা হয়েছে সকাল ভোরে, আবার মনে করেন এখন ভিডিও বানাচ্ছি। দর্শক এই গাভীটা অরিজিনালি চার দাঁত দিতে প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে কিন্তু বকনা বাচ্চা দেখেন জার্সি বাচ্চা হয়েছে এবং বাচ্চাটা কিন্তু কালার মার মতন পায় নাই, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন। তাই দেখেন বাচ্চাটা ছেড়ে দিচ্ছি, আসলে এর বাচ্চা কিনা, কারণ মন্তব্য অনেকেই করেন কালো সাদা কালো গরু হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চাটা হয়েছে লাল। দেখেন আমরা যে আবার ভুসি খাওয়াচ্ছি, ভাবতে পারেন ভুসি খাওয়াচ্ছেন দেখে ই করতেছে। দর্শক এই গাভীটা চার দাঁত প্রথম রাউন্ডে বাচ্চা দিচ্ছে। এই গাভীটা আসলে দর্শক আপনারা মোটামুটি একুশ বাইশ দুধ দহন করে নিতে পারবেন, দুধ বিশটা গ্যারান্টি কোনো দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে চাওয়া যায় দুই লক্ষ দশ, দুই লক্ষ সত্তর আশি, এত না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে চার দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী, সাথে বিশ কেজি দুধের গ্যারান্টি। দর্শক আমরা এই গাভীটারও আপনাকে দাঁত দেখায় দেবো। দেখেন দাঁত চিনতে হবে, দাঁত চিনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। যারা নতুন খামার করবেন অবশ্যই জাত দেখা, দাঁত দেখে এবং জাতমান গাভী কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। দুই দাঁত চার দাঁত কিভাবে এটা দেখতে হবে এবং দেখে শুনে না কিনলে, কারণ বুড়া গরু কিনে নিয়ে যাচ্ছেন দুই দাঁত চার দাঁত বলে, তাহলে তো আপনি বিশাল প্রতারণায় পড়ে গেছেন। দর্শক দেখেন এই গাভীটা দুই দাঁত থেকে চার দাঁত, দেখেন বড় বড়, এই দুইটা ভাঙে, দেখেন এই দুইটা ভাঙে, এটা বার ভাঙছে, একটা ভাঙছে, এই দেন এই পাশেও একটা, এই দেন ছোট দুইটা দাঁত রয়েছে, এই পাশে ছোট দুইটা দাঁত, দেখেন এটা চার দাঁত, এখনো ছয় দাঁত হয় নাই, দুই সাইডে দুইটা করে কানি আছে। এসব গরুতে আপনার এরকম দাঁত দেখা সরাসরি আইসে যদি কেউ, অনেকে কিন্তু দাঁত চেনেন না, তাই দাঁত চিনে গাভী করলে কখনো ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু আপনাদের সবসময় সতর্কমূলক পোস্ট দিয়ে থাকে। তাই দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধের প্রথম রাউন্ডের বাচ্চা সহ গাভী। দর্শক আর একটা গাভী দেখাবো দর্শক, চলেন তিন নাম্বার গাভীটা আমরা দেখি। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। দর্শক অরিজিনাল জাত যারা চিনবেন তারা এই গাভীটা নেবেন। ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন বিশাল বিগ সাইজের, লম্বায় মনে হয় দশ ফিট লম্বা হবে দর্শক, এবং ডবল বডি কলসি বোঝানো যাবে। দেখেন জাত মান গাভী কিনবেন, কখনো ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু জাত ছাড়া বেজাত গাভী কেনে না। দেখেন মাজাটা কত সুন্দর, চওড়া হইতে হবে, কলসি বসানো যাবে এখানে। এরকম ডবল বডির গাভী দেখে শুনে কিনবেন। দেখেন বার চারটা চার জায়গাতে মা বোনেরা সবাই দহন করতে পারবেন। এবং দুধের ব্যান্ডটা দেখেন, অধিক দুধের গাভীগুলা দেখেন দুধের ব্যান্ড থাকতে হবে। দেখেন ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান, এগুলা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। দেখেন এখনো মোটামুটি এগারো থেকে বারো দিন সময় আছে, এগুলা ভরবে তারপরে বাচ্চা দেবে। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন দর্শক। এত শান্ত গাভী বলার মতন না। দেখেন ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান, দেখেন আমরা এত লাড়া লাড়তেছি সে কিন্তু পাও তুলতেছে না দর্শক। এটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন দর্শক। জাত গাভী সবসময় কিন্তু একটু লড়াচড়া কমই করে দর্শক, তাই জাত গাভী ক্রয় করবেন। এই গাভীটা কিন্তু দর্শক প্রথম বিয়ানে উনিশ কেজি বিশ কেজি দুধ দহন করছে, আমার পাশের গ্রাম থেকে কিনা এই গাভীটা। আমি কিন্তু রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকি। যাই এই গাভীটা উনিশ থেকে বিশ কেজি প্রথম বিশ কেজি দুধ দহন করা হয়েছে দর্শক। দ্বিতীয় রাউন্ডে এখন দুধ চব্বিশ পঁচিশটা হবে দর্শক, তেইশটা গ্যারান্টি। দর্শক রবি ডেয়ারি ফার্ম তেইশ কেজি দুধ দিচ্ছে, ছয় দাঁতের দ্বিতীয় রাউন্ডের ডবল বডির একটা গাভী। দাম চাইলে দুই লক্ষ নব্বই, বা তিন লাখও চাওয়া যায়, এত না। রবি ডেয়ারি ফার্ম আজকে একবারে সেফ রেটে গাভী দিচ্ছে দর্শক। দাম হলো দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তেইশ কেজি দুধের গ্যারান্টি দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না। আর দাঁত তো অবশ্যই দেখে কিনবেন। পাবনাতে সবাই হয়েছে দুই দাঁত চার দাঁতের গাভী, সবাই হয়েছে ছয় দাঁত হয়ে যায়, আট দাঁত হয়ে যায়, আট দাঁতের গাভীও দুই দাঁত হয়ে যায় দর্শক। তাই দাঁত দেখে কিনবেন এবং যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।